এই মুহূৰ্তে ফেনী দিয়া হাই স্কুলের যে ভবনটি রয়েছে এখানে প্রায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে আশ্রয় হিসেবে আছে এখানে আশ্রয় কেন্দ্রে যারা রয়েছেন তাদের খবর এবং তাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আসুনি <Sessizlik> ভালো

কেন্দ্রে অবস্থান করছে তাদের দেখতে এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করার জন্য মুহূর্তে বিশেষ করে আমরা আজকে নিজেরা ধন্য মনে করছি যে অসহ আমার ভাইরা মা বোনরা আজকে ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থলে আসতে আশ্রয় নিয়েছে আজকে তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি একজন সুপ্রিয়তান বলে আলহামদুলিল্লাহ এবং সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো সবাই যেন আমাদের অসহায় ভাই মা বোন বাচ্চাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং সহযোগিতা আসতে পারি এটা আমি নির্যাত্তাহ স্বপ্ন জানাচ্ছি এবং এখানে আমি এসে আমাদের ভাইদের মা বোনদের দুর্দশা আমি দেখলাম কোনো হৃদয়বান মানুষ এ অবস্থা দেখে